করে তো জনগণের জন্য, দেশের উন্নয়নের জন্য।
কি যে হ্যাঁ।
দেশমাতৃকার জন্য।
এই এখন আমি যে কথাটাগুলো এর আগেগুলো বলছিলাম যে আমাদের দেশের রাজনীতিতে সমস্যাটা কোন জায়গাটায়, যে সমস্যাটা হচ্ছে কি, আমরা এই আমাদের যে রাজনীতি রাজনীতিটা এখন আমরা উনারা এই দেশের রাজনীতি নেতারা এখনো যারা নেতারা তারা তারা মনে করে রাজনীতি মানে হইলো রাজার নীতি। রাজনীতি মানে কি আসলে রাজার নীতি? এখন তারা যে ইন্টারপ্রিটেশন অফ এই বিভিন্ন ওয়ার্ড মনে করে এই পলিটিক্স, পলিটিক্স এর যে interpretation, the interpretation of the politics, এই এটার ব্যাখ্যা তারা মনে হয় বদলাই ফেলাইছে, মানে সংজ্ঞাটাই তারা বদলাই ফেলাই বদলাই ফেলাইছে যে রাজনীতি মানে হইলো নীতির রাজা, মানে উত্তম উত্তম নীতি।
না, এখন না, এখন তো রাজনীতি হলো রাজা মারে মানে মানু মা
হ্যাঁ,
রাজনীতির এখন ব্যাখ্যা মানে সাধারণ জনগণ, অ্যা আপনার ভাষায় যে অসাধারণ জনগণ তাদের কাছে রাজনীতির অ্যা সংজ্ঞা এবং ব্যাখ্যা হলো রাজা মেরে যে নীতি তৈরি হয় ওইটাকে রাজনীতি বলে।
এই কথাটাই বলতেছি মানে
আপনার অসাধারণ জনগণের মন্তব্য এখন বর্তমান বর্তমান প্রেক্ষাপটে।
হ্যাঁ, তাহলে এই যে সংজ্ঞাগুলা, এই যে সংজ্ঞাগুলো, হ্যাঁ, এখন হ্যাঁ, এই সংজ্ঞাটাই সংজ্ঞাটাই বদলায় ফেলানো হয়েছে যে, যে এখন যারা শিক্ষিত সমাজ তারা তারা বলে যে রাজনীতি মানে হলো রাজার নীতি, রাষ্ট্রের নীতি। এই সংজ্ঞাটাই বদলাই দিয়েছে, মানে অরিজিনাল রাজনীতি মানে হইলো না, এটা এটা বিশ্বাসটা কিভাবে করবে?
কিন্তু আপনার অসাধারণ জনগণ এটা বিশ্বাস করে।
কারণ যারা এখন শিক্ষিত তারাই তো এই জিনিসটা শিখাইতেছে, তারাই তো ভুল শিখাইতেছে। যারা শিখাইতেছে শিক্ষকরাই যদি ভুল জানে অথবা ইচ্ছাকৃতভাবে মানুষকে ভুল শিখায়, তাহলে এটা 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 দায় কার? এটা দায় তো আপনার জনগণের না, এটা দায়টা যে শিক্ষক যিনি শিখাইতেছেন। তাইলে এখানে রাজনীতিক শিক্ষককে যারা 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 টপ লিস্টে, যারা বিভিন্ন পলিটিক্যাল পার্টির যারা টপ লিস্টে আছেন, যারা লিডার, তারাই এটার জন্য দায়ী। এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী তো জনগণ না। আপনারা ভুল যদি শিখান তারা ভুল জানবে।
ভাই আর কথা দীর্ঘায়িত করব না।
এই জায়গাটাতেই বলতেছি যে আসলে মানে না,
আ আপনি একদম আ অল্পতে শেষ করে দিবেন। অ্যা অলরেডি দুই ঘন্টা কিন্তু অতিবাহিত হয়ে গেছে।
যে এখন হ্যাঁ হ্যাঁ আমি এই কথাটাই সংক্ষেপে বলতে চাই যে কথাটা হলো যে যার কোনো মানে উন্নত উন্ন যে নীতিটা সবচেয়ে উন্নত নীতি, যাতে মানে নীতির রাজা, তাকে বলে নীতির রাজা, সবচেয়ে টপ যে নীতি, রাজা বলতেই তো মানে সব দেশের টপ। এই নীতির ক্ষেত্রে যে টপ নীতিটা, সার্বজনীন যে নীতিটা, যে নীতির যে রাজা, তাকে সেটির নাম হইলো রাজনীতি। আর এখন কি হইলো, এখন এই রাজনীতিক, এই যারা রাজনীতি করেন তাহলে তাদের অবস্থানটা কি দাঁড়ায়? সবচেয়ে উন্নত চরিত্রের যে ব্যক্তি উনি হলো রাজনীতিবিদ। আর এখন কি হয়েছে, এখন কি হয়েছে? এখন কি এই এই সবচেয়ে উন্নত চরিত্রের ব্যক্তি ব্যক্তিরা কি রাজনীতিতে আছে? এখন এই জিনিসগুলোই মানে সামনে আসতেছে যে ফেক লোকগুলা রাজনীতির পদবি পদগুলা দখল করে বসে আছে অধিকাংশ
এ এগুলাই খুঁজে আমাদের বের করতে হবে যে উন্নত চরিত্রের লোকগুলাই কি আমাদের রাজনীতি বা আমাদের এই যে অসাধারণ জনগণ তাদের কথা চিন্তা ভাবনা করে কিনা।
অধিকাংশ ক্ষেত্রে। এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
যাই হোক এনামুল ভাই, তর্কে, তর্কে বা কথার আ আলাপের ছলে আড্ডার ছলে আমরা অনেক কথা
হ্যাঁ, এখন ওনার জনগণের অসাধারণ জনগণের কাজটাই হলো এখানে সঠিক লোককে খুঁজে বাইর করা। যদি না বাইর করতে পারেন তাহলে কি হবে? তাইলে এটার জন্য কি হবে? আমরা কি শিখাইবে? ওনারা ভুল শিখাইবে এবং ওনারা এই যে চেয়ারে বসবে, চেয়ারে বসে চেয়ার তো ঠিক রাখতে পারবেন না, কারণ ফেক লুকে ফেক যেমন এখানে আপনার এই যে কি বলে, যদি সঠিক লোক না হয়, সঠিক উন্নত চরিত্রের ব্যক্তি না হয়, তাহলে ওনার কথা তো কেউ শুনবে না। চুরের কথা কি চুরের কথা কি আপনার এই সমাজে কেউ শুনে?
না।
যারা ভালো লোক, ভালো লোকের কথা কিন্তু মানুষ ফালাইতে পারে না। এটা কিন্তু সমাজে এখনো প্রচলিত আছে বা অতীতে অতীতে ছিল।
যাই হোক আমরা ভালো মানুষের যেই আমাদের যে
তাইলে এখন এখন কি এখন হ্যাঁ, এখন হ্যাঁ, এখানে আমার বক্তব্য এই জায়গাটাতেই যে আসলে আমাদের রাজনীতিটা রাজনীতিটা না, আমাদের আমাদের আমার বক্তব্যটা হলো যে এখানে উন্নত চরিত্রের লোকের বদলে বা যার কোনো অরিজিনাল কোনো রাজনৈতিক কর্মী হওয়ার কোনো চরিত্র নাই, ক্যারেক্টার নাই, উনাকে বানাইয়া দেওয়া হইতেছে, সর্বোচ্চ পদে বসাই দেওয়া হইতেছে।
জি। শেষ করেন, শেষ করেন। আমি আর কথা বাড়াবো না।
এখানে হইলো প্রবলেম, যে কারণে ওই জায়গাটার যে ভার, ওই জায়গাটার যে চাপ, এই চাপটা যিনি বসতেছেন চেয়ারে, চাপটা উনি মানে চাপটারে কন্ট্রোল করা, চাপটারে ম্যানেজমেন্ট করার মতন ওনার এই যোগ্যতা থাকে না যখন, তখনই কিন্তু সমস্যার সৃষ্টি হয়, তখনই কিন্তু জিনিসগুলো সবগুলা ওই যে ঘটনার অন্তরালের ঘটনাগুলো বেরিয়ে আসে। এই হলো আমার বক্তব্য, এই হলো আমার কথা।
যাই হোক। জি। আ সম্মানিত দর্শক, আ কথা বলতে, বলতে আড্ডায় মানে অনেক ধরনের আলোচনা, তর্ক-বিতর্ক অনেক ধরনের অনেক কথাই হয়েছে।
সবাইকে শুভরাত্রি, ধন্যবাদ।
এগুলো আসলে কথার প্রয়োজনে ব বলা কথা। আম তো আমরা চেষ্টা করছি আ প্রতিদিন এই আড্ডায় নতুন, নতুন কিছু না কিছু জিনিস আ সামনে নিয়ে এনে সামনে নিয়ে আসা এবং কথা বলা যে সমাজের আ বর্তমান প্রেক্ষাপটে এবং আমাদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গাগুলা মানে কিভাবে মা বর্তমান সমাজে বা বর্তমান আ পরিস্থিতিতে মূল্যায়িত হচ্ছে। এগুলা নিয়ে অ্যাকচুয়ালি আমাদের মানে আলোচনা কথা সেই ফাঁকে আ নিজেদের বাস্তব কিছু অভিজ্ঞতা যদি থাকে সেগুলা শেয়ার করা, এই এগুলা নিয়ে আমাদের নিয়মিত অ্যা আড্ডা হয়। তো আড্ডায় অনেক সময় অনেক ধরনের আ প্রেক্ষাপট অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী হয়তো অনেক কিছু প্রাসঙ্গিক বিষয় চলে আসে, যেগুলা আসলেই মানে কথা বলতেই হয়, না বললে না হয় বা ও ইয়া করা যায় না। সচেতন নাগরিক হিসেবে বা সচেতন লোক হিসাবে লোক হিসাবে সমাজের একজন আ নাগরিক হিসাবে এগুলো আসলেই বলতে হয়। নিজেদের ভিতরে তর্ক বিতর্ক অনেক ধরনের হবে, অনেক কথাই হবে। তো সময় কখনো কারো শত্রু নয়, সময় শুধু আয়না দেখা, এটা বাস্তব। সেই আয়না আমরা যেরকম যেভাবেই প্রতিফলিত হই না কেন, আসলে শেষ কথা হলো যখন রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা সর্বোচ্চ মানের একজন ভালো ব্যক্তি প্রতিষ্ঠিত হয়, তখন বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সর্বোচ্চ মানের ভালো একজন লোক যখন থাকে, তখন সবকিছুরই নতুনভাবে ভাবার, নতুনভাবে দেখার স্বপ্ন তৈরি হয়। তো আসুন আমরা পরিবর্তনকে ভয় না পেয়ে নিজের ভিতর বা নিজের ভিতরের মানুষটাকে একটু সুন্দরভাবে গড়ে তুলি, তবেই আমাদের যে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন সুফলা মানে সুন্দর একটি বাংলাদেশ গড়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আমরা এগিয়ে যেতে পারবো। আমাদের এই আড্ডার সহযোগী হিসাবে আছেন আপনারা জানেন বরাবরের মতো M S Mega Wire Net House, যারা জিআই নেট, পিভিসি নেট এবং প্লাস্টিক কাভার করা নেট সহ কাটাতার, রেজার ওয়্যার সকল ধরনের জিআই পণ্য সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকে বা বিক্রি করে থাকে। আপনার প্রয়োজন অনুযায়ী পণ্য পেতে বা পণ্য সম্পর্কে ধারণা নিতে, ধারণা পেতে আমাদের দেওয়া নাম্বারে।